হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপটা করে পুরোটাই দেখবেন। আর এখন বাজে দেখুন সাতটা দশ। আমি উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে অনেক ভোরে উঠেছি, কিন্তু অত তাড়াতাড়ি কী করবো, আপনাদের দাদাভাই অফিস যাওয়ার পর একটু শুয়ে থাকি, সাতটা বাজলে উঠি, সাড়ে ছটা সাতটা। আর দেখুন সাতটা দশ, কী খুব রোদ্রু। দেখুন প্রথমে উঠে জানলাটা খুলে দিলাম। আর সকালে ঘুম থেকে উঠে না জানলা দরজা খুলে দিলে খুব ভালো লাগে। যাই হোক খুলে দিয়ে আর আজকে না বেড কভারটা কাচবো, যেহেতু গরম তো ঘাম আর ছেলেরা প্রচুর দুষ্টামি করে, হালকা হালকা ময়লা হয় আমি তুলে দিই, বেশি ময়লা হলে তুলি না। আর আপনাদের দাদাভাই বলেছিল যে তুমি বেড কভারটা রেখে দেবে, আমি কেচে দেবো। আর যাই হোক মানে ও তো বাইরে প্রচুর খাটাখাটনি করে, তাই ভাবলাম আস্তে আস্তে আমি নিজেই কেচে নেব। আর দেখুন এখন সব কিছু বিছানা থেকে নামিয়ে দিচ্ছি, নিয়ে বিছানার কাঁথাটা টাথাটা ঝেড়ে টুড়ে আবার একটা নতুন ভালো বেড কভার পেতে নিচ্ছি। আর দেখুন আমার মতো পরিষ্কার পরিচ্ছন্ন কারা থাকতে ভালোবাসেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমি কি করি না করি সংসারে আপনাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করি। জানি না বন্ধুরা আপনাদের কতটা ভালো লাগে, ভালো লাগুক না লাগুক আমার কাজ আমি করে যাব। এখনকার যুগে মানুষ কেউ কারুর ভালো দেখতে পারে না। যাই হোক এখন এই যেরকম বেড কভারটাকে ভালো করে পেতে চারিদিকে গুজে টুজে মানে সেটিং করে নেবো। আর বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না দেখতেও ভালো লাগে। দেখুন এখন টেনে টুনে আমি সাইজ করে ভালো করে পেতে দেবো। আর আমার বেড কভারটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখুন বিছানাটা বেড কভারটা ভালো করে আমি সাইজ করে দিচ্ছি, বালিশের কভারগুলো করে নিয়েছি, নিয়ে এবার আমি বালিশগুলোকে ভালো করে গুছিয়ে নেব। নিলেই আমার বিছানা বেড কভার চেঞ্জ করা রেডি কমপ্লিট। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই দেখুন এবার আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সমস্ত জামা কাপড়গুলো ডুবিয়ে দেবো। আগে আমি ড্রেসিং টেবিল, শোকেস টোকেস এগুলো সব এখন পরিষ্কার করে নেব। তারপরে আমি সমস্ত কিছু মানে জামা কাপড় একসঙ্গে ডুবাতে যাব। এখন দেখুন এই যে ড্রেসিং আয়নাটা মুছে নিচ্ছি, আর এটা আমার প্রতিদিনের অভ্যাস, হয়তো আপনাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করি না। যখনই আমি বিছানা পরিষ্কার করি সকালে, আর খাট, ড্রেসিং টেবিল, আলমারি, মানে সব কিছু আমি পরিষ্কার করে নিই। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।